এই দেখো কথা বলতে বলতে টোটো এসে পড়েছে। টোটোতে সব লাগেজ উঠিয়ে এই রওনা দিয়ে দিলাম। তারপরে টোটোর থেকে নেমেই ভাগ্যটা এত ভালো, দেখি বাসটা দাঁড়িয়েছিল। আমরা বাসে ওঠার মাত্রই ছাড়ে দিল বাস। বাসের টাইম হয়ে গেছিলো যে যাওয়ার সময় রাস্তায়। তো এই রিমি যার কথা বলছি সে হলো আমার মাসির মেয়ে। আমরা প্রায় সমবয়সী, তাই ও আমাকে নাম ধরে ডাকে, আমিও ওকে নাম ধরে ডাকি। ওদের কিন্তু লাভ ম্যারেজ। দীর্ঘ 6-7 বছরের রিলেশনশিপ কাটিয়ে, রিলেশনশিপে অনেক অনেক কিছু টান উত্থান টানাপোড়েন কাটিয়ে আজকে ওদের মানে আগামীতে ওদের স্বপ্ন পূরণ হতে চলছে, ওদের বিয়ে হচ্ছে। তারপরে এই দেখো আমরা বাস থেকে নেমে এই মাসির বাড়িতে পৌঁছে গেছি। যে দাদা আমার আরেক মাসির ছেলে, ও ব্যাগ লাগেজ নিয়ে যাচ্ছে। তারপরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে গেলাম। এখন ওর মেহেন্দির পর্ব। এই দেখো আমাদের কনে ওই মেহেন্দি নিয়ে যাচ্ছিলো, পরে বললাম দে। আমি, মাসি, <clears throat> বৌদি আর রিমি আর আমার ওই মামাতো ভাই গেলাম। তারপরে এখানে ওর মেহেন্দি স্টার্ট হয়ে গেল। ও আমাকে বলছিল যে উঠে আয়, উঠে আয়। এই দেখো সবাই বসেও আছে। এই মেহেন্দির আগে ওকে কিন্তু মানে ছেলের বাড়ি থেকে যেটা সোনা কাপড় বা আশীর্বাদ সেটাও করে গেছিলো। তারপরে মেহেন্দির এই যে আমার মামাতো ভাই। তো এরপরেই এই দেখো, যেহেতু বিয়ের আগের দিন আমাদের নিয়ম আছে গঙ্গা নিমন্ত্রণ করতে হয়, সেজন্য বাজনাও চলে এসেছিলো। তো বাজনাগুলোকে আগে কিন্তু বরণ করে নিতে হয়, এটা আমাদের রিচুয়ালসের মধ্যেই পড়ে। এটা হয়তো সব বাড়িরই প্রায় রিচুয়ালস থাকে যে বাজনা বরণ। তো এখন দেখো এই যে বাজনা বরণ করছে আমার মাসি। বাজনা বরণের পরে এ দেখো মা, মাসি আর ওদের পাড়ার আরও অনেকে সবাই বেরিয়ে গেছি আমরা সবাই মিলে গঙ্গা নিমন্ত্রণের জন্য। পুরো নাচানাচি, পুরো খুব এনজয় করেছি। এই যে এ হলো আমার আরেক মাসি মনু মাসি, এ আমার বড় মাসি। এ দেখো এসে দেখি ওর মেহেন্দি প্রায় কমপ্লিট। এ দেখো আমাদের হবু বৌমা, বউ।
তারপরের দিন তো খাওয়া দাওয়া করে ওদিন রাতে শুয়ে পড়েছিলাম। পরের দিন সকালে যেটা আমাদের নিয়ম থাকে দধিমঙ্গল, দুধ মানে দই চিড়ে এগুলো মেখে খাওয়াতে হয় ভোরবেলা, মানে কাক ডাকার আগে। তো ওটাই করা হচ্ছিলো ওই রিচুয়ালস, সঙ্গে শাখাও পরানো হবে। প্রত্যেকটা রিচুয়ালসই তোমাদের সাথে ছোটো ছোটো করে শেয়ার করব। এই দেখো শাখাও পরানো হচ্ছে। তারপরে হয়ে যাওয়ার পরে আমরা একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তারপরে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান কমপ্লিট করে এই হলুদ কোটা বা জল ভরার জন্য রেডি হয়ে গেছি। তো এই দিন দেখতেই পাচ্ছ সবাই পুরো হলুদ হলুদ, যে যা পরেছে হলুদ, মানে খুব এখন ট্রেডিশনে চলে এসেছে যে হলুদ কোটা বা গায়ে হলুদের দিন সবাই হলুদ পরবে। দেখো কি সুন্দর লাগছে দেখতে। এই যে মা মাসি সকলে যে ঘট নিয়ে এগোচ্ছে। তারপরে এই নদীতে এসে পড়েছিলাম, জল নিচ্ছিল। তারপর এই যে ও যেহেতু সন্ধ্যা লগ্নে বিয়ে ছিল, আমরা কিন্তু তাড়াতাড়ি রেডি হয়ে গেছিলাম। এই যে মাও রেডি। এই মধ্যেই দেখো বড় চলে এসেছে। আসলে মেকআপ আর্টিস্টের রিমিকে সাজাতে দেরি হয়েছিল, এখন বরকে ধরা হয়েছে গেট ধরার জন্য। তো বর আমাদের খুব ভালো, বেশি চাওয়াচাওয়ি করতে হয়নি, এক কথাই দিয়ে দিয়েছিল। ও সত্যি আমাদের বাবাইদা খুব ভালো একজন ছেলে। তো সবাই দেখো খুব আনন্দ করছে, এই যে বরণ করা হচ্ছে এখন। এরপরে দেখো এখন হচ্ছে শুভদৃষ্টি। তা ওদের এটা নিয়ম ওই বাড়ির, যে এইভাবে ঢেকে দেওয়া হয়েছিল। তারপর ও হেঁটে হেঁটে ঘুরছিল আর কি ফুল নাকি কি প্রণাম করে করে বরের পায়ে দিচ্ছিল। তা আশেপাশে আমরা সবাই খুব নাচানাচিও করছিলাম। এই দেখো শুভদৃষ্টি হবে এখন, দুজনেই খুব ইমোশনাল হয়ে পড়বে, দেখতেই পারবে। যেহেতু বললামই আগে ওদের রিলেশন আগের থেকেই ছিল। যে দুজনের স্বপ্ন পূরণ হলো যে বিয়ে হচ্ছে, তো সেই জন্যই ওরা ইমোশন হয়ে পড়েছিল। তো তারপর যাই হোক, এরপরে এই মালা বদল বিয়ে টিয়ে কমপ্লিট। এরপরে বিয়ে হয়ে যাওয়ার পরে আমাকে দেখতে পারবে আমি জাস্ট বাড়ির জামা পরে এমনি ফ্রেশ হয়ে গেছিলাম। আর এইখানে আমরা বর বউ সবাই মিলে নাচানাচি শুরু করেছি, খুব এনজয় করেছি, দারুণ সত্যি। তখন রাত প্রায় 3টে বা 2টো বাজে, তখন এরকম নাচানাচি হচ্ছে আমাদের। খাওয়া দাওয়া আগেই করে নিয়েছিলাম, আর খাওয়া দাওয়া খুব ভালো হয়েছিল, তো সেটার কোনো ক্লিপ নেওয়া হয়নি।
এরপরে নাচানাচি এগুলো একটু এনজয় কমপ্লিট করে আমরা একদম ফ্রেশ ট্রেশ হয়ে সবাই শুয়ে পড়েছি, শুয়ে পড়বো। তারপরে একদম পরের দিন বাসি বিয়ের ব্লগটাই তোমাদের সামনে। এই দেখো, তার মধ্যেই আমাদের বরমশাই বাবাইদা রিমিকে কোলে তুলে নিল। এই যে এখন বাসি বিয়েতে পরের দিন বললামই তো ওরা বসে পড়বে, সব সময় মেনে মেনেই করা হচ্ছিল। এই তো ওরা বাসি বিয়েতে বসে পড়ছে। এখন এই হচ্ছিলো ওই যে সাত পাক যেটা হয়, সাত পাক করা হচ্ছিল। তো তখন আমি নিচেই ছিলাম, যেহেতু নিচ থেকে ভিডিওটা করছিলাম। এই সাত পাকে ঘোরার সময় কিন্তু আমাদের রিমির একটু মনটা খারাপই হয়ে গেছিলো। আসলে সে যতই রিলেশনে থেকে বিয়ে করুক না কেন, যে কোনো মেয়ে এই দিনে একটু তো খারাপ লাগবেই, এত বছরে বাবা মাকে ছেড়ে যেতে হয়। তো যাই হোক, তোমরা দেখো এখন সাত পাক ঘোরা হচ্ছে। তো বিয়ে টিয়ে কমপ্লিটের পরে এই যে আমাদের দিদা আশীর্বাদ করে নিচ্ছে প্রথমেই আমাদের পাম। তারপরে আস্তে আস্তে আশীর্বাদ পর্ব কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়েছিলাম। বাবাইদাই কিন্তু ড্রাইভ করে রিমিকে নিয়ে গেছে, এই দেখো। তারপরে পৌঁছে গেলাম বাবাইদাদের বাড়ির সামনে, সামনেই বাড়ি। এখন বাবাইদাদের বাড়িতে সবাই মিলে রিমিকে আর বাবাইদাকে বরণ করে আশীর্বাদ করে ঘরে তুলবে। এটা হলো রিমির শাশুড়ি মা, ওকে বরণ করছে। হ্যাঁ, রিমির সাথে আমরা কয়েকজন গিয়েছিলাম, তাই ভিডিও ক্লিপটা করতে পেরেছি। দেখো কি সুন্দর করে ওর শাশুড়ি ওকে বরণ করছে।
এরপর পরের দিন ওর ভাত কাপড়ের সময় আমরা চলে গেছিলাম, তার আগের ক্লিপগুলো কিছুই নেওয়া হয়নি। দেখো বাবাই তাকে সুন্দর করে বলবে। এখন সব কিছুতে ফটো সেশনই কিন্তু মাস্ট। বিয়ে যাই হোক, ফটোটা কিন্তু যাতে ভালো তুলতে হয় সেদিকেই কিন্তু আমাদের ক্যামেরাম্যানরা ফোকাস করে, এটা সত্যি। তো এই দেখো ওর বউ ভাতের বা ভাত কাপড়ের থালাটা কি সুন্দর করে সাজিয়েছে। তারপরে এই আমরা চলে গেছিলাম, তারপরে রেডি হয়ে এসে পড়েছি রিমির এখানে। এসেই প্রথমে পেয়েছি ফুচকা, কে আর ছাড়ে, ফুচকা খেয়ে নিলাম, তারপরে চাট পকোড়া খেয়ে নিলাম। এই দেখো রিমি, তখন ওর ফটো সেশন চলছিল তাই সামনে যায়নি। দেখো বসে আছে, কি সুন্দর লাগছে ওকে। আর বাবাইদার বাড়ির ডেকোরেশনটাও খুব ভালোই করেছিল, ওটাও তোমাদেরকে দেখাবো। এখানে একটি সেলফি জোনেরও ব্যবস্থা করেছিল। এছাড়াও <clears throat> বাবাই দাদার এখানে ওই তোমার অর্কেস্ট্রারের ব্যবস্থা করেছিল, যারা গান করবে। এই দেখো গান করছে। এরপরে কিন্তু দেখতে পারবে আমাদের বরমশাই মানে বাবাইদাও গান করবে। ও বাবাইদা খুব ফ্রেন্ডলি এবং খুব ভালো মানুষ, বারবারই বলছি, খুব মজা করতে ভালোবাসে এবং কাকে কীভাবে সম্মান করতে হয় সব জানে। এখানে আমরা সবাই মিলে এরকম নাচছিলাম, it's 100% love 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 গানে। এটা হলো আমার মামি, মামি আর আমিও নাচছিলাম। এই দেখো আমাদের বর আর কনেও এসে পড়েছে আমাদের সাথে, জয়েন করে নিল নাচানাচিতে। সবাই খুব আনন্দ করছে, দেখো ওদের বাড়ির লোক, আমাদের বাড়ির লোক, সবাই দারুণ মজা করছে। এই যে আমাদের বরমশাই, দেখলে তো, ওর গানটা শোনো।
এখন রিমিকে ডেডিকেট করে একটা গান গাইছি। তারপরে যে খেতে বসে পড়েছিলাম। পরের দিন, ওদিন রাত্রে এসে আর ভিডিও করা হয়নি। পরের দিনেই আমরা সবাই বেরিয়ে গেছি আসার জন্য, পরের দিনই এসে পড়েছি। তো সবাই দেখো এসেছে আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য। সবাই প্রে করো ওরা যেন ভালো থাকে, ওরা যাতে খুব ভালোভাবে সংসার করতে পারে। আজকের মতো।